প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সব সময় বলি যে ict প্রশ্ন মুখস্থ করতে যাবে না, এটা হচ্ছে বোঝার বিষয়। তো তোমরা বোর্ডে লক্ষ্য করো, আমি একটা প্রশ্ন লিখে রাখছি, আমি এই প্রশ্নটি বুঝাবো, বোঝানোর পর আমি উত্তর বলবো না, তোমরা উত্তর বলবে এবং কমেন্টে জানাবে যে কোনটি সঠিক উত্তর। আমি কিন্তু উত্তর বলবো না, আমি জাস্ট তোমাদেরকে বোঝাই দিব। আচ্ছা, প্রশ্নটি লেখা আছে এরকম যে বাইনারি থেকে দশমিক পদ্ধতিতে রূপান্তরের জন্য কোন বর্তনী প্রয়োজন। এখানে চারটি অপশন দেওয়া আছে। আমি প্রশ্নটি আবার বলছি, বাইনারি থেকে দশমিক পদ্ধতিতে রূপান্তরের জন্য কোনটি প্রয়োজন। এখানে চারটি দেওয়া আছে, decoder, encoder, full adder, adder. সঠিক উত্তর কোনটি হবে? আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে আমি উত্তর বলবো না, আমি তোমাদেরকে বুঝাবো, তোমরা উত্তর বলবে, আমার বিশ্বাস তোমরা পারবে। ওই যে বললাম ict কখনোই হুবহু প্রশ্ন আসে না, এটা কিন্তু মুখস্থ করার বিষয় না। এই প্রশ্নই আমি ঘোরায় ঘোরায় তোমাদের দুই তিন ভাবে প্রশ্ন করব, তখনও তোমরা পারবে। আচ্ছা, আমরা প্রথমে একটু বোঝার চেষ্টা করি ডিকোডার কি। উত্তর, কম্পিউটার যে সার্কিটের সাহায্যে কম্পিউটারের ভাষা মানুষের বোধগম্য ভাষা রূপান্তর, অর্থাৎ সহজ কথা হচ্ছে কম্পিউটারের ভাষা মানুষকে বোঝায় যে সার্কিট, তাকে বলা হয় ডিকোডার। এনকোডার কি? যে সার্কিট মানুষের ভাষা কম্পিউটারকে বোঝায়, বুঝছো, যে সার্কিট মানুষের ভাষা কম্পিউটারের ভাষায় রূপান্তর করে সেটাকে বলা হয় এনকোডার। ফুল অ্যাডার কি? যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। হাফ অ্যাডার কাকে বলে? যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। এবার আমি তো চারটি অপশন, চারটি উত্তর বলে দিলাম, এগুলো কিন্তু কতেও আসে। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে বাইনারি থেকে দশমিকে যাওয়ার জন্য আমরা কোনটা চুজ করবো, তাই না? আচ্ছা, বাইনারি হচ্ছে কম্পিউটার ভাষা আর দশমিক সংখ্যা পদ্ধতি এটা হচ্ছে মানুষের ভাষা, আমাদের প্রচলিত পদ্ধতি। তাহলে ব্যাপারটা দাঁড়ালো কম্পিউটার ভাষা থেকে দশমিক ভাষায় কোন বর্তনী প্রয়োজন। তো আমি শুরুতেই বলছিলাম যে সার্কিট কম্পিউটারের ভাষা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে কি বলে বলতো? ওই যে বলছে আমি কিন্তু উত্তর বলবো না, তোমরা বলবা, কি বলতো? ডিকোডার। আচ্ছা, এবার ধরো তুমি এই প্রশ্নটা মুখস্থ করে গেলা পরীক্ষার হলে যে বাইনারি থেকে দশমিক পদ্ধতিতে রূপান্তরের জন্য ডিকোডার প্রয়োজন, ডিকোডার প্রয়োজন, ডিকোডার প্রয়োজন। পরীক্ষার হলে গেছো, এই প্রশ্নটি ঘোরাই লেখছে, লেখছে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের জন্য কোন পদ্ধতি। তখন দশমিক হলো কি প্রচলিত, মানে মানুষের ভাষা, বাইনারি হচ্ছে কম্পিউটারের ভাষা। তাহলে এবার মানুষের ভাষা থেকে কম্পিউটার, তখন কিন্তু আর ডিকোডার হলো না, তখন কি হয়ে গেল? এনকোডার। এই জন্য বারবার তোমাদেরকে বলি যে তোমরা প্রশ্ন কখনোই মুখস্থ করতে যাবে না, বুঝবে। এই যে আমি যে প্রশ্নটা দিয়েছি এটি হচ্ছে আমি যে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, এই সাজেশনের কত নম্বর প্রশ্ন? এই সাজেশনের হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, যে তোমাদের জন্য যেটি চূড়ান্ত, এটি আমি লাইভে প্র্যাকটিস করা, যেমন আজকে রাতে পঞ্চম অধ্যায় প্র্যাকটিস করাবো এবং পিছনের অধ্যায়গুলো সব রেকর্ডেড আছে। তোমরা অনেকে আমাকে মেসেজ দিয়ে স্যার বা কমেন্টে বলো স্যার আপনার সাজেশনটা একটু দেন। আসলে এই সাজেশনটা দেওয়ার না, এটা মানে মুখস্থ করার না, এটা হচ্ছে বুঝতে হবে। তো এই সাজেশনের উপরে বারোটা লাইভ ক্লাস হয়েছে এবং বারোটা রেকর্ডেড আছে। এটা চব্বিশ সালের জন্য বলতেছি, পঁচিশ সাল ছাব্বিশ সালের জন্য আলাদা ব্যাচ আছে, তাদেরকে এরকম প্র্যাকটিস করানো হয়। তো যখন আমি এটা তোমাদেরকে প্র্যাকটিস করাবো, এটা যখন তোমরা বুঝতে পারবে তখন কিন্তু তোমরা পরীক্ষা হলে প্রশ্ন ঘোরায় ঘোরায় আসলেও উত্তর করতে পারবে, যেহেতু আমি তোমাকে বুঝাই দিচ্ছি। এছাড়াও পুরো বইয়ের রেকর্ড ক্লাস, তারপর হচ্ছে তোমার পুরো বইয়ের যে MCQ সিকিউ গুলো আছে বিভিন্ন বোর্ডে আসছে সেগুলো প্র্যাকটিস করানো হয়েছে। তো সবকিছুর জন্য জাস্ট কিছু তো বিনিময় থাকতে হয়, তোমরা সামান্য বিনিময় দিয়ে আমার কাছে ভর্তি হতে পারবে। চব্বিশ সালের একেবারেই শেষ মুহূর্তে কাজে লাগবে যদি কেউ ভর্তি হও মাত্র চারশো নিরানব্বই টাকা, আর পঁচিশ বা ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা, সেই বোর্ড পরীক্ষা পর্যন্ত আমাকে পাবে। অর্থাৎ তোমার দুই বছরের আইসিটির দায়িত্ব আমি নিয়ে নিব, আমার তোমার আর ict নিয়ে ভাবা লাগবে না। তো যে কোনো বিষয় বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। আর আশা করি এই প্রশ্নটি আমি তোমাদেরকে বোঝাইতে পারছি এবং এই প্রশ্নটির মাধ্যমে আমি চারটি গুরুত্বপূর্ণ কয়ের উত্তর বলে দিলাম, কারণ এই প্রশ্নগুলি কিন্তু তোমার সাধারণত সৃজনশীলের কতে আসে। ডিকোডার কি বলতো? কম্পিউটার যে সার্কিটের সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার বলে। এনকোডার এর বিপরীত কাজ করে, অর্থাৎ যে সার্কিট মানুষের ব্যবহৃত ভাষা কম্পিউটারকে বোঝায় তাকে এনকোডার বলে। আমরা জানি অ্যাডার বলতে বোঝায় যে সার্কিট যোগের কাজ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে, কিন্তু যদি ফুল অ্যাডার বা হাফ অ্যাডার সাথে যুক্ত করে দেয় তখন কিন্তু উত্তর ঘুরে যাবে। কি হবে বলতো? উত্তর হবে ফুল অ্যাডার বললে ফুল অ্যাডার হলো তিন বিটের, তাহলে বলবো তখন যে যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। হাফ অ্যাডার যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। অর্থাৎ আমরা ক প্রশ্নগুলো শিখতে পারলাম এবং এই প্রশ্নটি বুঝতে পারলাম, এবং এটা যদি ঘোড়ায় ঘোড়ায়ও দেয় তাও তোমরা উত্তর করতে পারবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সবসময় ছোট ভিডিও করার চেষ্টা করি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো যে কোনো প্রয়োজন আমার এই নতুন WhatsApp number S M S দিও, আর এই ভিডিও ডিসক্রিপশনে আমার পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব। প্রয়োজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো বা আমার সাথে যোগাযোগ ঠিক রাখার জন্য তোমরা ফলো দিয়ে রাখতে পারো। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।